বিখ্যাত বুজুর্গ মালিক ইবনে দিনার রহমতুল্লাহকে একদিন জিজ্ঞেস করা হয়েছিল, আপনার তওবার কারণ কি ছিল? তিনি বলেছিলেন, আমি এক সময় পাপের সাগরে ডুবেছিলাম, মদ্যপান ছিল আমার নিত্যদিনের সঙ্গী। তারপর আল্লাহ আমাকে দিলেন এক ফুটফুটে কন্যা সন্তান। আমি তাকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসতাম। অদ্ভুত ব্যাপার, যখনই আমি মদ ধরতাম সে দৌড়ে এসে আমার হাত থেকে পাত্র ফেলে দিত। 2 বছর বয়সেই সে দুনিয়া ছেড়ে চলে গেল। আমার হৃদয় ভেঙে চুরমার হয়ে গেল। শাবান মাসের মধ্যরাতে অতিরিক্ত মদ খেয়ে আমি বেহুশ হয়ে ঘুমালাম। স্বপ্নে দেখলাম কিয়ামত শুরু হয়ে গেছে, আর আমার পেছনে ধেয়ে আসছে এক বিশাল ভয়ঙ্কর নীল কালো সাপ। আমি দৌড়াচ্ছি, জাহান্নামের আগুন, এক দুর্বল বৃদ্ধ, আর শেষমেশ মুক্ত ও রত্নে ঘেরা এক পাহাড়, যেখানে শিশুদের মাঝে আমিও আমার মেয়েকে দেখলাম। সে আমাকে জড়িয়ে ধরে বলল, বাবা, এখনো কি সময় হয়নি মুমিনদের হৃদয় আল্লাহর স্মরণে বিগলিত হওয়ার? তারপর সে জানালো ভয়ঙ্কর সত্য, সাপটি ছিল আমার খারাপ আমল, বৃদ্ধটি ছিল আমার নেক আমল। আমি আমার পাপকে এত শক্তিশালী করেছিলাম আর নেক আমলকে এত দুর্বল যে সে আমাকে বাঁচাতে পারেনি। ঘুম ভেঙে আমি কাঁদছিলাম। সকাল হতেই মদের পাত্র ভেঙে ফেললাম আর খাস মনে আল্লাহর কাছে তওবা করলাম। একটি স্বপ্ন, একটি আয়াত আর এক শিশুকন্যা যে হয়ে উঠেছিল জান্নাতের দূত। আল্লাহ আমাদের নেক আমলকে শক্তিশালী করুন আর পাপ থেকে দূরে রাখুন। আমিন।